আমাদের জীবনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই একমাত্র পাথেয়, যা গ্রহণ করে আমাদের জীবনকে সুন্দর করতে পারি, আমাদের পথ চলাকে মসৃণ করতে পারি। সেই জায়গা থেকে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। হুদাইবিয়ার সন্ধি সম্পর্কে আমরা মোটামুটি সকলেই অবগত আছি। তারপরও এই হুদাইবিয়ার সন্ধির মধ্যে কিছু বিষয় রয়ে গিয়েছে বা কিছু ঘটনা আছে, যে ঘটনাগুলো আমাদের জন্য অনেক শিক্ষণীয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় আসার পর একের পর এক যুদ্ধ বিগ্রহ লেগেই ছিল। দ্বিতীয় হিজরিতে বদর যুদ্ধ সংগঠিত হলো, পরের বৎসর ওহদ যুদ্ধ সংগঠিত হলো এবং পঞ্চম হিজরিতে গজওয়াতে আহজাব বা খন্দকের যুদ্ধ সংগঠিত হলো। একের পর এক চতুর্দিক থেকে মদিনার এই নতুন রাষ্ট্রটিকে ধ্বংস করে দেওয়ার জন্য চক্রান্তের কোনো শেষ ছিল না। সেই জায়গা থেকে খন্দকের যুদ্ধটি ছিল মুসলমানদের জন্য একটি কঠিন যুদ্ধ, যেটি সাহাবায়ে কেরাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কৌশলের মাধ্যমে সম্মিলিত বাহিনীকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোকাবেলা করেছিলেন। মক্কার বাহিনীর মধ্যে ছিল প্রায় দশ হাজার কুরাইশ বাহিনী, যারা চেয়েছিল মদিনার ছোট্ট রাষ্ট্রটিকে শেষ করে দেওয়ার জন্য। তো যখন খন্দক যুদ্ধেও মুসলমানদেরকে পরাজিত করা গেল না, তখন কাফেররা এক ধরনের হতাশ হয়ে পড়ল। অপরদিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ হিজরিতে একদিন স্বপ্নে দেখলেন যে তিনি উমরাহ করছেন, মাথা মুন্ডন করছেন, কুরবানি করছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের কাছে যখন এই কথাটি ব্যক্ত করলেন, তখন সাহাবায়ে কেরামদের মধ্যে এক ধরনের আনন্দ বয়ে গেল। তারা ধরে নিলেন যে আমরা সেই যে বিগত ছয়টি বছর যাবৎ আপন নীড়হারা, মক্কা থেকে আপন বাড়িঘর সব কিছু ছেড়ে দূর দেশে পড়ে রয়েছি, এবার মনে হয় আমাদের মক্কায় ফিরে যাওয়ার একটা সুযোগ তৈরি হবে। সেই আশা থেকে তারা আশা বুনতে থাকলেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরাহ করার জন্য সকলকে প্রস্তুতি নিতে বললেন। ছয়শো সাতাশ খ্রিস্টাব্দের মার্চ মাসে ষষ্ঠ হিজরির জিলকদের প্রথম তারিখ থেকে এই উমরার সফর শুরু হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে বের হয়ে মদিনার যে মিকাত যুল হুলাইফায় পৌঁছলেন এবং সেখানে তিনি এহরামের নিয়ত করলেন, এহরামের কাপড় পরলেন। ওখান থেকে একটি বিষয় আমি সিরাতের বইয়ে যে বিষয়টা পেয়েছি, সেটা হলো যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা দূরদর্শী ছিলেন। তিনি এহরাম বাঁধলেন জুলহুলাইফা থেকে। জুলহুলাইফা থেকেই তিনি একজন গোয়েন্দাকে পাঠিয়ে দিলেন মক্কায়, মক্কার পরিবেশটা বোঝার জন্য যে তারা তাদের কি অবস্থা, তাদের কোনো রণ প্রস্তুতি আছে কি না, সেই প্রস্তুতিটা জানার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশর ইবনে আবু সুফিয়ানকে তিনি গোপনে পাঠিয়ে দিলেন। অপরদিকে এই সফর শুরু হওয়ার পরে আরেকটি বাহিনীকে তিনি পাঠিয়ে দিলেন, বিশ জন বিশ সদস্য একটি বাহিনীকে পাঠিয়ে দিলেন, সমুদ্র উপকূল হয়ে তারা যেন মক্কার দিকে যায়, সেই দিক থেকেও কাফেরদের কোনো প্রস্তুতি আছে কিনা। এই জায়গাটা আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরাহে যাবেন, সেখানে তো কোনো ধরনের বাধা বিঘ্ন আসার কথা না, স্বাভাবিকভাবে ওনারা রওনা হওয়ার কথা। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব প্রস্তুতি নিলেন যে কোনো ধরনের সমস্যা হয় কিনা, কোনো ধরনের কাফেরদের প্রস্তুতি আছে কিনা, সেই বিষয়টা জানার জন্য তিনি দুইটা জামাত, একজন একজনে একটা গোয়েন্দা কাফেলা সদস্য, আরেকটা কাফেলায় বিশ জনের সদস্য ছিল, তারা মক্কায় খোঁজখবর নিতে গেলেন। এইদিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চোদ্দশো সাহাবী বা পনেরোশো সাহাবীকে নিয়ে তিনি বর্তমান যে জিদ্দা রোড রয়েছে, সেই জিদ্দা মক্কা থেকে প্রায় বাইশ কিলো দূরে হুদাইবিয়া নামক স্থানে তিনি পৌঁছলেন। পৌঁছার পরে ওখান থেকে মক্কার বাসীর পক্ষ থেকে খবর আসলো যে তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি যে এক বাহিনী নিয়ে আসছেন উমরাহ করার জন্য, তারা কোনোভাবেই মক্কায় ঢুকতে দিবেন না। এইদিকে কুরাইশদের প্রস্তুতি, অপরদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উটে আরোহণ করে যাচ্ছিলেন, সেই উটটা ওই জায়গায় পৌঁছার পরে ওনার যে কাসওয়া নামক যে উটটা ছিল, সেই উটটা এখানে বসে যায়। তখন সাহাবায়ে কেরাম সহ রাসূল পাক অনেক চেষ্টা করলেন উটটাকে উঠানোর জন্য, কিন্তু উটটা এখান থেকে উঠে নাই। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উট এটা তার স্বাভাবিক আচরণ এরকম নয় যে সে এখান থেকে যাবে না, তার এটা স্বাভাবিক আচরণ নয়। এই উটকে তিনি এখানে বসিয়েছেন যিনি আসহাবে ফিলকে মক্কায় প্রবেশে বাধা দিয়েছিলেন। এর ভিতরে নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলার কোনো হেকমত রয়েছে। তো হুদাইবিয়া জায়গা পৌঁছার পরে ওখানে উনি ওনার তাঁবু গাড়লেন, সাহাবায়ে কেরামকে বিশ্রাম নিতে বললেন। অপরদিকে মক্কা থেকে তাদের একজন প্রতিনিধি তারা আসলো, উরওয়া বিন মাসউদ, তিনি আসলেন। উনি মক্কার খুব একজন প্রসিদ্ধ ব্যক্তি ছিলেন, বিভিন্ন রাষ্ট্রে উনি দূত হিসেবে কাজ করতেন, বিভিন্ন রাজা বাদশাহদের কাছে যেতেন। তো উরওয়া বিন মাসউদ আসার পরে যখন আসতেছিল, রসুল পাক তাকে দেখার পরে সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা সকল উটকে তার কুজোকে সিদ্ধ করে দাও এবং এটা যে কুরবানির উট সেই হিসাবে তাকে পতাকা মণ্ডিত করে সুন্দর করে সাজিয়ে রাখো। অর্থাৎ তিনি উরওয়া বিন মাসউদকে সম্মান জানালেন।
এতে কি হলো, উরওয়া বিন মাসউদ যখন এখানে এসে দেখলো যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম কোনো ধরনের যুদ্ধ প্রস্তুতি নিয়ে আসেন নাই, ওনারা শুধু শুধুমাত্রই মক্কায় উমরা করার জন্য আসছেন এবং ওনাদের প্রস্তুতি, সাহাবায়ে কেরামের প্রস্তুতি এবং ওনাদের সঙ্গে যে কোরবানির উট রয়েছে, এতে প্রমাণ হয় ওনারা এখানে যুদ্ধ করতে আসেন নাই। তো উনি এসে প্রথমেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথাবার্তা বললেন, আলোচনা করলেন এবং কিভাবে মক্কায় যাওয়া যায় তিনি তাদের সাথে পরামর্শ করলেন। তো মক্কাবাসীর সিদ্ধান্ত ছিল যে তারা কোনো অবস্থাতে রসুলকে মক্কায় ঢুকতে দিবেন না। এই জায়গা থেকে রসুল পাক ওনাদের সাথে আলোচনা চলতেছিল। এই ফাঁকে রসুল পাক নিজের পক্ষ থেকে উনি প্রতিনিধি দল পাঠালেন, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে পাঠিয়ে দিলেন মক্কায়। উনি যেন কি করেন, কাফেরদের সঙ্গে বসে একটা সমাধানে আসেন। যেহেতু রসুল আসছেন যুদ্ধ করার জন্য নয়, কারোর সাথে সংঘাত করার জন্য নয়, এখানে খুন খারাপি হোক, রক্তপাত হোক, এটা উনি কোনোভাবেই চান না, উনি চান সমাধান। তো এই অবস্থায় ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু মক্কায় চলে গেলেন। আর অপরদিকে উরওয়া ইবনে মাসউদের আলোচনা চলতেছিল, সেখানে সমাধান করতে না পেরে সেই জন্য মক্কায় ফিরে গেল। এদিকে প্রথমে সে উরওয়া ইবনে মাসউদ সাহাবায়ে কেরামদেরকে এবং রাসূলকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাদেরকে সাথে নিয়ে আসছেন, যদি এখানে যুদ্ধ বিগ্রহ শুরু হয় তারা কিন্তু আপনাকে ফেলে চলে যাবে, তারা আপনার সঙ্গ দিবে না, তারা আপনাকে ফেলে চলে যাবে। এই কথাটা হযরত আবু বকর শুনে ফেলেন। উনি শুনে ফেলার পরে আমাদের এখানে ওলামায়ে কেরাম আছেন, ওনারা আর ভাষাটা বলতে পারবেন, বাংলা ভাষাটা এরকম, ও উরওয়া ইবনে মাসউদ, তুমি ওই ঘোড়ার যে বিচিটাকে চুষতে থাকো। ভাষাটা ছিল এরকম যে তুমি ঘোড়ার উটের বিচি চুষতে থাকো, আমরা এইরকম মানুষ নই যে আমরা রসুলকে ফেলে এখানে এখান থেকে চলে যাব। তুমি কি করে চিন্তা করতে পারলে যে তোমরা যদি যুদ্ধ বিগ্রহ শুরু হয়, এখানে যদি সংঘাত শুরু হয়ে যায়, আমরা রসুলকে ফেলে এখান থেকে চলে যাব? এটা কখনো কল্পনাই করা যায় না। যে রসুলের সঙ্গে আমি গারে সৌরে ছিলাম, যে রাসূলের সঙ্গে আমি হিজরতের সময় ছিলাম, যে রাসূলের সঙ্গে আমি বদর যুদ্ধে ছিলাম, যে রাসূলের সঙ্গে আমরা উহুদ যুদ্ধে ছিলাম, জীবন বাজি রেখে রসুলকে আমরা হেফাজত করেছি, সেই রসুলকে আজকে বিপদের দিনে রেখে আমরা চলে যাব, তুমি এটা কি করে কল্পনা করতে পারলে? অতঃপর উরওয়া ইবনে মাসউদ কাফেরদের কাছে চলে আসলো। কাফেরদের কাছে এসে সে বিপরীত কথা বলল। সেটা হলো, কাফেরদের নেতৃবৃন্দের কাছে বলল যে রসুল পাক মুহাম্মদ যে মদিনা থেকে এসেছে এবং তার যারা বাহিনী, তোমরা তাদের সাথে যুদ্ধ করে পারবে না। আমি তাদেরকে এমন পেয়েছি, আমি অনেক রাজা বাদশার কাছে গিয়েছি, আমি অনেক দরবারে গিয়েছি, অনেক নেতার কাছে গিয়েছি, কোনো নেতার কাছে আমি এমন আনুগত্যশীল কর্মী বাহিনী পাই নাই যারা রাসূল কখন থুতু ফেলবেন সেটাকে ধারণ করার জন্য তার অনুসারীরা অপেক্ষা করতে থাকে, রাসূল কখন উজু করবেন সেই উজু পানিটা ধারণ করার তারা অপেক্ষায় থাকে, রাসূল কোনো নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে কে কার আগে পালন করবে এমন কোনো বাহিনী আমার জীবনে আমি কোথাও দেখি নাই। সুতরাং তোমরা তাদের সঙ্গে যুদ্ধ বিগ্রহ করে পারবে না।
এরপরে মক্কার কাফেরদের পক্ষ থেকে আরেকজন লোককে পাঠানো হলো, তার নাম হলো সোহাইল ইবনে আমর। তাকে দেখে তিনি যখন আসতেছিলেন, রাসূল তাকে দেখার পরে বললেন, সোহাইল নামটা সাহাল থেকে, সহজ থেকে। সাহাবা কেরামদেরকে বললেন যে আমরা যেহেতু মক্কায় আসছি উমরাহ করার জন্য, আমার মনে হয় সুহাইল বিন আমর আসতেছে, এইবার মনে হয় কাজটা সহজ হয়ে যাবে, সমাধান বের করা যাবে। অর্থাৎ তাকে দেখে সুলক্ষণ মনে করলেন যে সুহাইল বিন আমর আসতেছে, আমাদের এই কাজটা মনে হয় সহজ হয়ে যাবে। সুহাইল বিন আসার আমর আসার পরে তিনি রাসূলের সঙ্গে বসলেন, আলোচনা করলেন এবং মক্কাবাসীদের পক্ষ থেকে যে মক্কাবাসীদের যে চূড়ান্ত চাওয়া সেটা রসুলকে জানালেন যে আপনারা কোনোভাবে এই বছর হজ করতে পারবেন না, এই বছর আপনাদেরকে ফিরে যেতে হবে, এই মর্মে আমরা আপনাদের সঙ্গে একটা চুক্তি করতে পারি। যখন ওনার সঙ্গে চুক্তিরই আলোচনা চলতেছিল, এই সময়ে ওনার ছেলে আবু জান্দাল, সে তখন মুসলমান হয়ে গিয়েছিল আগেই, তাকে সে মক্কায় থাকতো, সে মদিনায় হিজরত করতে পারে নাই। আবু জান্দাল এসে উপস্থিত হয়ে যায়, কিন্তু এর আগেই রসুলের সঙ্গে চুক্তি লিপিবদ্ধ হয় নাই, কিন্তু আলোচনা চূড়ান্ত হয়ে গেছে। আলোচনা চূড়ান্ত হয়ে গেছে যে কি কি শর্তের উপরে চুক্তি হবে সেটা চূড়ান্ত হয়ে যাওয়ার পরে, কিন্তু লিখিত চুক্তি এখনো হয় নাই। এমন সময় তার ছেলে আবু জান্দাল, যিনি তখন মক্কায় মুসলমান হিসেবে ছিলেন, মদিনায় হিজরত করতে পারেন নাই, তার উপরে অনেক জুলুম নির্যাতন চলতেছিল। তো এই অবস্থায় সে অনেক অত্যাচার নির্যাতন ভোগ করে সে এখানে কোনো রকম ভাবে চলে আসছে। তো আবু জান্দাল এসে বলতেছিল যে আমাকে বাঁচান, আমাকে আপনাদের সঙ্গে নিয়ে যান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুহাইল বিন আমরের কাছে অনেক রিকোয়েস্ট করলেন যে তাকে আমাদের সাথে দিয়ে দাও, যেহেতু এখনো চুক্তি হয় নাই। কিন্তু সুহাইল বিন আমর বললেন যে না, যেহেতু আপনার সঙ্গে আলোচনা চূড়ান্ত হয়ে গেছে, মানে আপনার সঙ্গে চুক্তি হয়ে গেছে। সেই জায়গায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সুহাইল বিন আমর কিছু চুক্তি করলেন। এই চুক্তির ভিতরে এমন কিছু ধারা ছিল যার প্রত্যেকটা ধারাই মুসলমানদের যে চাহিদা, মুসলমানদের যে মানে একটা গায়রত, গায়রতে লাগে, প্রত্যেকটা ধারা এমন ধারা ছিল যেটা মুসলমানদের বাহ্যিকভাবে স্বার্থের বিপক্ষে। অর্থাৎ তারা চুক্তি করলো, রসুল আমরা সকলে সেই চুক্তিগুলোও জানি যে মুসলমানরা এই বছর হজ করতে পারবে না, আগামী বছর হজ করতে পারবে, তাও তিন দিন থাকতে পারবেন এবং তাদের সঙ্গে অস্ত্র থাকতে পারবে না, শুধুমাত্র ভ্রমণের সময় যে স্বাভাবিক অস্ত্র থাকে সেটা খাপবদ্ধ অস্ত্র থাকবে, এবং আগামী দশ বছর কেউ কারোর বিরুদ্ধে কোনো ধরনের যুদ্ধ বিগ্রহ করবে না, এবং মুসলমানদের সাথে কোনো গোত্র যদি চুক্তি করে তাহলে চুক্তি করতে পারবে, কাফেরদের সঙ্গে কোনো গ্রুপ যদি বিভিন্ন গোত্র যদি চুক্তি করে তাদেরও চুক্তি করতে পারবে। এবং আরেকটা যে চুক্তি ছিল খুব অপমানজনক যে চুক্তিটা, সেটা হলো যে মক্কার কোনো মুসলমান যদি মদিনায় চলে যায় তাহলে তাকে ফেরত দিতে হবে, আবার মক্কার যদি কেউ মদিনায় যদি কেউ মক্কায় আসে তাহলে তাকে ফেরত দেওয়া হবে না। এইভাবে একের পর এই যে চুক্তিগুলো ছিল প্রত্যেকটা ধারায় বাহ্যিকভাবে মুসলমানদের জন্য ছিল খুব কষ্টের কারণ। সেই জায়গা থেকেও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাচ্ছিলেন যে এই চুক্তির মাধ্যমে মুসলমানদের কল্যাণ রয়েছে।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত এই চুক্তিটা করলেন এবং এর মাধ্যমে একটা যে আশঙ্কাজনক অবস্থা সৃষ্টি হয়েছিল সেটাকে সমাধান করেন। ঠিক এই সময় শয়তান ছড়িয়ে দেয় যে ওসমান বিন আফফানকে মক্কায় হত্যা করা হয়েছে, তিনি শহীদ হয়ে গেছেন। এই খবর ছড়িয়ে পড়লে সাহাবায়ে উত্তেজনা সৃষ্টি হয়ে যায় এবং সাহাবায়ে কেরামদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বায়াত করেন, বাবলা গাছের নিচে, যাকে বায়াত রেজওয়ান বলা হয়। এবং সেই সেই চুক্তিটা ছিল যে আমরা ওসমান বিন আফফানের শাহাদাতের বদলা না এখান থেকে ফেরত যাব না। তারপরে বায়াত হলো, বায়াত রেজওয়ান হলো, যেটা আল্লাহ তাআলা তাকে অত্যন্ত খুশি হলেন এই, এই বায়াতের উপরে। এদিকে সবশেষে উনি ওসমান বিন আফফান আসলেন এবং তিনি যখন সাক্ষাৎ করলেন তখন দেখা গেল যে না, তাকে হত্যা করা হয় নাই, সেই সংবাদটা ভুল ছিল। এর পরবর্তীতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের থেকে সবাইকে বললেন, তোমরা এখন, আমরা এখানে এই বছর আমাদের হজ হবে না, আমরা যে উট নিয়ে এসেছি আমরা সেটা এখানে কোরবানি করব, আমরা মাথা মুন্ডন করবো এবং আমরা মদিনায় ফিরে যাব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবায়ে কেরামদেরকে তিনবার আদেশ করলেন, কুমু ওয়ানহারু ওয়াহলিকু, তোমরা কি করো, দাঁড়াও এবং কুরবানি করো এবং তোমরা মাথা হলক করো। তিনবার বলার পরেও সাহাবায়ে কেরাম কেউ ভ্রুক্ষেপ করেন নাই। যেই সাহাবায়ে কেরাম রসুল কথা বলার সঙ্গে সঙ্গে পালন করার জন্য পাগল পারা, সেই সাহাবায়ে কেরাম তিনবার আদেশ করার পরেও কেউ এদিকে ভ্রুক্ষেপ করেন নাই। এটা না করার কারণ হলো সাহাবায়ে কেরাম একটা হতবিহ্বল হয়ে গেছেন, কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেছেন এই অবস্থার কারণে। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, এখানে একটা আমাদের শিক্ষণীয় বিষয়, উনি চুপ করে উনি ঘরে ফিরে গেলেন এবং ওনার সঙ্গে যে স্ত্রী ছিলেন উম্মে সালমা, ওনার কাছে গিয়ে বললেন ঘট অবস্থা তো এই, এখন কি করা। তখন তিনি একটা পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর কোনো কথা না বলে শুধু বাইরে গিয়ে চুপচাপ আপনি কোরবানি করেন, মাথা হলক করেন, কোরবানি করেন এবং আপনি পবিত্র হয়ে যান। যখন রসুল এই আমলটা নিজে করলেন তখন দেখা দিকে সকল সাহাবায়ে কেরাম তারা তাদের কোরবানি করলো, মাথা হলক করলেন, পবিত্র হয়ে গেল। এখানে যে শিক্ষণীয় বিষয় যে অনেক সময় প্রয়োজনীয় অনেক সময়ে পরিবারের সঙ্গে পরামর্শ করা, এটাও যে আমাদের জন্য সিরাত যে প্রয়োজন হতে পারে, এটা মধ্যে আমাদের শিক্ষণীয় আছে। সিরাত এখানে যে ওদের এইটা একটা একটা শিক্ষা একটা। তো সেখান থেকে ওনারা ফেরত চলে আসলেন মক্কার দিক, মক্কা থেকে মদিনার দিকে। ওইদিকে আবু জান্দালকে যেহেতু চুক্তি হয়ে গেছে, রসুল সাল্লাম ওয়াদাবদ্ধ তাদের সঙ্গে যে কোনো মক্কার মুসলমান মদিনা যেতে পারবেন না, সেই নাসুরবান্দা হওয়া সত্ত্বেও তাকে তাদের সঙ্গে ফেরত দিয়ে দিলেন। রসুল মদিনায় চলে আসলেন। মদিনায় চলে আসার কিছুদিন পরে আবু বাসির নামে এক লোক সে মদিনায় চলে আসলো। মদিনায় চলে আসার পরে তখন মক্কা থেকে দুইজন কুরাইশ তারা গেল, যেখানে গিয়ে বললো যে যেহেতু আপনার চুক্তি হয়েছে, মক্কার কোনো মুসলমান আপনার এখানে আসতে পারবে না, সেই চুক্তি মোতাবেক তাকে ফেরত দিয়ে দেন।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তি মোতাবেক ফেরত দিতে বাধ্য, উনি তাকে ফেরত দিয়ে দিলেন। তাকে নিয়ে যখন জুল হুলাইফায় আসলো, তারা ছিল দুইজন এবং আবু বাসির একজন। তো তাদের সাথে খুশ গল্প করতেছিল। খুশ গল্প এক পর্যায়ে বললো যে একজনকে বলছে তোমার তরবারিটা খুব সুন্দর, দেখি তোমার তরবারিটা। সে তরবারি নিয়ে একজনকে আঘাত করলো এবং জায়গায় মেরে ফেললো। তো এই অবস্থা আরেকজন ভয়ে পালিয়ে চলে গেল, আসলো মদিনায়। রসুলের কাছে অভিযোগ করলেন যে আমাদের তো এই অবস্থা করছে। তো আবু বাসিরও মদিনায় ফিরে আসলেন, রসুলের দরবারে আসলেন। রসুল তাকে দেখে মানে আফসোস করলেন এবং এই ঘটনার বাস্তব পরিপ্রেক্ষিতে তাকে বললেন না তোমাকে মদিনা ফিরে মানে মদিনা থেকে ফিরে যেতে হবে। আবু বাসির বুঝতে পেরে তিনি নিজেই চলে গেলেন এবং ওখান থেকে ফিরে এসে তিনি সমুদ্র উপকূলে এক জায়গায় আশ্রয় নিলেন। সেই জায়গা থেকে আবু বাসিরের সাথে একদিকে আবু জান্দাল মক্কা থেকে আসলো এবং তাদের সঙ্গে যারা মক্কা যারা ইসলাম ধর্ম গ্রহণ করে তারা সকলেই এসে এই সমুদ্র উপকূলে আশ্রয় নেয়। সেখানে ষাট সত্তর জন সাহাবা এখানে একত্রিত হয়ে যায় এবং মক্কা থেকে যত বাহিনী শাম দেশে যায় তাদের প্রত্যেকটা বাহিনীর উপরে তারা আক্রমণ করে তাদের সকল সম্পদ ছিনিয়ে নেয়। এই অবস্থায় যখন মক্কার কাফেররা দেখলো যে অবস্থা তো খুব খারাপ, তাদের পক্ষ থেকে রসুলের কাছে প্রতিনিধি পাঠিয়ে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে চুক্তি করেছিলাম এই চুক্তি থেকে আমরা ফিরে আসলাম, আপনারা আর মক্কা থেকে কেউ আসলে তাদের আর ফেরত দিতে হবে না। তো যাই হোক, অনেক আলোচনা, অনেক ওলামায়ে কেরাম এখানে রয়েছেন, ওনারা কথা বলবেন। আমার আলোচনা অনেক দীর্ঘ হয়ে গেছে। আমি সকলের কাছে দোয়া প্রার্থী। আমি যে কথা বলতে চাই যে হুদাইবিয়া সন্ধির ভিতরেও অনেক কিছু সিরাত, এমন কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আমাদের জীবনে পালনীয়, আমাদের মানে নেতৃবৃন্দের জন্য পালনীয়, আমাদের পারিবারিক জীবনে পালনীয় এবং অনেক কিছু বিষয় শিক্ষণীয় আছে যে বিষয়গুলো আমাদের জীবনকে গঠন করার ক্ষেত্রে ভূমিকা পালন করবে। আল্লাহ তাআলা রসুলের সিরাতকে ধারণ করে আমাদের জীবনকে গঠন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।